আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আর এটাতে ভয়ানক কিছু তথ্য আছে, আপনি মানে আটকে উঠবেন যে ঘটনাগুলোর প্রেক্ষাপট কি। দর্শক, আমার এই টাইপের ভিডিওগুলোকে অনেকেই বলেন যে ভাই তোরা আসলে কই থেকে এইসব খবর পাস আর কেন এভাবে মানে যোগসূত্র মিলাস, কিন্তু যেহেতু আমি একজন মুসলমান, আমি বিশ্বাস করি সেই কথা, দাজ্জাল পৃথিবীতে আসবে। আর দাজ্জাল যখন আসবে, বিভিন্ন হুজুর বা হাদিস গ্রন্থগুলো থেকে আপনারা যখন দেখেন যে দাজ্জাল চল্লিশ দিনে নাকি টোটাল বিশ্ব ভ্রমণ করবে, তাই না? তো এই চল্লিশ দিনে, আমার শব্দটাতে ভুল হয়েছে কিনা সঠিক হয়েছে জানি না, বাট এরকমই আমি শুনছি। তো এই সময়টাতে সে যে বিশ্ব ভ্রমণ করবে, তার হাতেই পরাশক্তি থাকতে হবে, পৃথিবী তার দাসত্ব করবে শুধুমাত্র ইমানদাররা ছাড়া। তো এই জিনিসগুলো কিন্তু এক ইসরায়েলের পক্ষে কি সম্ভব না। এখানে কানেক্টেড হবে পৃথিবীর আরও অনেকগুলা শক্তিশালী রাষ্ট্র, যারা এই দাজ্জালের আয়োজনকে মানে কি বলা হয় যে সিকিউর করার জন্য একটা খেলায় মেতেছে। আর সেই খেলাতে অনেকটা আমেরিকা কিন্তু আপনার একাত্মতাই ঘোষণা করে বসছে, কারণ ছাব্বিশ হাজার মানুষ মাত্র আড়াই মাসে, সংখ্যা অনুযায়ী ছাব্বিশ হাজার, প্র্যাকটিক্যালি দেখেন এটা আরও কত, হাসপাতালে আছে কত, এতগুলা মানুষের যখন মৃত্যু হচ্ছে, এরপরেও এই শহরে ইসরায়েলের অভিযানকে বন্ধ করতে নারাজ হচ্ছে আমেরিকা। দর্শক, ভয়ানক তথ্য যে আপনারা জানেন যে এই পর্যন্ত ছাব্বিশ হাজারের কাছাকাছি মানুষ আপনার শাহাদাত বরণ করেছে, পঞ্চাশ হাজারের বেশি আহত। আর এই আগ্রাসনে এই উপত্যকাটা বিরান ভূমিতে পরিণত হয়েছে। আপনারা জানেন যে জাতিসংঘে একটা রেজুলেশন উঠেছে, আন্তর্জাতিক অপরাধ আদালতে এই দখলদারদেরকে গণহত্যা করছে এমনই একটা অভিযোগে অভিযুক্ত করে একটা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার শুনানির আগে আমেরিকা যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যে ভাই সামনে যে মামলার রায় বা রাস্তা কোন দিকে যাবে আমরা কিন্তু বুঝা ফেলছি। আপনার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার, আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলে যে লোকটা, ওই লোকটা, সে বলছে ইসরায়েলের বিরুদ্ধে এই যুদ্ধাপরাধের অভিযোগ এটা সত্য না। এটা সমালোচনা করে বলছে এই শহরে নাকি এমন কোনো ইঙ্গিত বা লক্ষণ নেই যার মাধ্যমে বোঝা যায় যে দখলদার সেনাবাহিনী সেখানে গণহত্যা চালিয়েছে। তো বাবা, তোরা তাহলে পুতিন রে কই দেখোস? আপনি চিন্তা করেন, এই ম্যাথিউ মিলার যেটা সবসময় বাংলাদেশ নিয়ে কথা বলে, তার বক্তব্য কি এখানে এমন কোনো লক্ষণ নেই? আচ্ছা, এগুলো কি আমাদের মুসলমানদের কথা নাকি আন্তর্জাতিক গণমাধ্যমের কথা যে অভিযানের নামে এই শহরটাকে খালি করছে কে? দখলদাররা। পরিকল্পনা কি সেই কঙ্গোতে পাঠাবে? কেন এই ভূমিটা খালি করা চাই এদের? এটাকে কেন খালি করা চাই? কারণ এটা খালি হলে এরপরে করা হবে আল আকসা কন্ট্রোলিং, এরপরে তৈরি হবে থার্ড টেম্পল। আর এই টোটাল খেলাটা ইসরায়েলের একার পক্ষে সম্ভব না। সারা বিশ্ব আমরা চোখ দিয়ে দেখতেছি, কিন্তু আমেরিকা বলতেছে না না, তোমরা ভুল দেখতেছো। আর কি বলতেছে জানেন? গণহত্যা অবশ্যই একটি জঘন্যতম অপরাধ।
এগুলো এমন অভিযোগ যা হালকাভাবে করা উচিত নয় এবং এটি মার্কিন আমেরিকার সাথে সম্পৃক্ত। এমন কোনো কাজ আমরা এই মুহূর্তে ওইখানে দেখছি না, আর যে অভিযানটা চলছে সেখানে হ্যাঁ ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু এটা গণহত্যা না। আন্তর্জাতিক অপরাধ আদালতের কিন্তু সদস্য ইসালও না, আমেরিকাও না। মামলা হইলেও সেই মামলায় এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ নাই। তবে একটা সুযোগ ছিল, আর যে মানুষগুলা জীবনে বাইচা আছে এরা যেন ক্ষয়ক্ষতি না হয়, রাষ্ট্রটা যেন বিরান ভূমিতে পরিণত না হয়, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা শক্ত ভূমিকার ইস্যু ছিল। কিন্তু দেখেন এরা নিজেরা ইরাকরে শেষ করে দিয়ে আসছে, আফগানরে শেষ করে দিয়ে আসছে। আজকে এরা এসে এখানে আমাদের এই শহরটাতে এরা নাকি কোনো এরকম কিছু দেখতেছে না, একটা লড়াই দেখতেছে আদর্শবাদী। মাল পাঠাচ্ছে গোলা জাহাজে ভৈরা ভৈরা। আপনি দিন শেষে দেখবেন যে টোটাল খেলাটার পেছনের খেলাটা হচ্ছে এদের ধর্মগুরু রাব্বিরা আপনারা চাচ্ছে এই শহরটাকে খালি করতে, কারণ ইসালকে একটা নিরাপদ নগরীতে তৈরি করতে হবে। এরপরে সেখানে তৈরি হবে এদের প্রার্থনার জন্য সেই স্থান, এরপরে নানান প্রক্রিয়া, এরপরে দাজ্জালের আগমন। আর মুসলমান হিসেবে আমি দাজ্জালকে তো অস্বীকার করতে পারি না। আর বিভিন্ন হাদিস গ্রন্থে অথবা বিভিন্ন হুজুরদের বক্তব্যে এই বিষয়গুলো ক্লিয়ার। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক।